আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি কোন থিমের কেক করতে যাচ্ছি আমি আসলে বলবো না, আপনারা দেখেই বুঝে নেবেন। আর এই থিমটা কিন্তু মেয়ে বাচ্চাদের খুব পছন্দের একটা থিম, বুঝতে পারছেন হয়তো কোন থিমের কেক করতে যাচ্ছি। তো দেখেন আস্তে আস্তে ঠিক বুঝতে পারবেন, আসলে আমি কিছু বলবো না। তাই তো প্রথমেই আমি 1 পাউন্ডের একটা ভ্যানিলা কেক বেস নিয়ে নিয়েছি। আর আমি দুইটা স্লাইস করে নিচ্ছি। এই কেকটা কিন্তু 4টা স্লাইস করলেও কিন্তু অনেক মোটা হয়, কিন্তু তারপর আমি দুইটা স্লাইস করি, যেহেতু অনেকেই আছে যে ক্রিম খুব বেশি পছন্দ করে না, যার কারণে দুইটা স্লাইস করি। আর 4টা স্লাইস করলে দেখা যায় কেকের হাইটটা অনেক বেশি হয়ে যায়, তো এই কারণে কিন্তু আমি দুইটা স্লাইস করে নিয়েছি। আর কতটা মোটা স্লাইসগুলো দেখতেই পেয়েছেন। আর কাজ করতে গেলে দেখা গেছে সব কিছু এলোমেলো হয়ে যায়। আর আমি যেখানে বসে কাজ করি ওইখানেই কিন্তু ভিডিওটা করি। আর খুব ওইভাবে আমি ভিডিওগুলো করি না যে আশেপাশে কিছু দেখা যায় না, ওইভাবে করতেও পারি না কেন জানি। আসলে আমি কাজ করতে গেলে সব কিছু একসাথে সব এক জায়গায় নিয়ে তারপরে কাজটা করতে বসি। আমার কাজের জায়গায় আমি আলাদাভাবে ওইভাবে ভিডিও করার জন্য কিছু করি না, কাজ করি ভিডিও করি, এই যা। যেহেতু আমি কাজটা করতেছি তো ভিডিওটা করি আপনাদের জন্য, এই কারণেই কিন্তু ভিডিওটা করা। তো এই তো তারপরে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু ক্রিম আমি ইউজ করি না কেকে। যদি কেউ বলে যে আপু একটু বেশি ক্রিম দেবেন, তখন আমি ক্রিম দিই, যাতে কেকটা খেতে একদম ক্রিমি না লাগে। অনেকেই আছে ক্রিম খুব বেশি পছন্দ করে, অনেকেই আছে ক্রিম একদমই পছন্দ করে না। দেখা যায় মফস্বল এলাকার অনেকেই আছে যে ক্রিম খুব বেশি কিন্তু পছন্দ করে না। দেখা যায় বলে যে না কেক কোথায়, শুধু ক্রিমই আছে, কেক দেখা যায় না। তো এই কারণে আমি সবসময় চেষ্টা করি যে ক্রিমটা একটু কম রাখার আর কেকটা একটু বেশি রাখার। দেখা যায় আমরা যদি ডেকোরেশনটা করি তাহলে কিন্তু উপর দিকে কিন্তু ক্রিমটা একটু বেশি লাগে, এই কারণে নিচের দিকে খুব বেশি একটা ক্রিম আমি ইউজ করি না। এমনও আছে আমার কাছে কেকের অর্ডার দেয় যারা, যেন বলে আপু কেকে কোনো স্লাইসই করবেন না, শুধু উপর থেকে ক্রিম দিয়ে ডেকোরেশন করে দেবেন, এমনও কাস্টমার আছে। তো এই তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, কেন শেয়ার করেন না, কেন হ্যাঁ সাবস্ক্রাইব করেন না, আসলে বুঝি না। আসলে দেখা যায় আজকাল হ্যাঁ ভালো কোনো ভিডিও আসলে ওইভাবে ভাইরাল হয় না, ভালো কোনো ভিডিও কেউ দেখে না। যেসব ভিডিও দেখে দেখে সেগুলো <laughs> আসলে কি বলবো, মানুষের রুচি এতটা নিচে নেমে গেছে আসলে বলতে পারি না। যেসব ভিডিও টিকটক যেগুলো দেখে, যা দেখলে আসলে মানুষের রুচি নষ্ট হয়ে যায়, সেগুলোই আসলে আজকাল ভাইরাল হয়। কিন্তু ভালো ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আমাদের উপকার হতে পারে বা অন্য আরেকজনের হেল্প হতে পারে, সেই ভিডিওগুলো আমরা দেখিও না, শেয়ারও করি না। তো প্লিজ প্লিজ দয়া করে আপনাদের মধ্যে যদি একটু ভালোবাসা থেকে থাকে আমার জন্য, প্লিজ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়, আবার অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই তো আমি কিন্তু থিমটা একটু একটা কাঠি দিয়ে এঁকে নিয়েছি, প্রথমেই দেখতে পেয়েছেন কথা বলতে বলতে। আসলে এরকম করলে দেখা যায় আমার ভুল হওয়ার চান্সটা একটু কম থাকে। তারপরে আমি ব্ল্যাক কালারের ক্রিম দিয়ে আমি এঁকে নিচ্ছি, একটু হাইলাইট করে দিচ্ছি যাতে বোঝা যায় যে কোনটা মুখ কোনটা চোখ, এরকম আর কি। তো এই যে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন থিমের কেক আমি করতে যাচ্ছি। তো এই থিমের কেক এর আগেও আমি করেছি, হয়তো দুই তিনটায় করেছি, অনেক দুইটা হয়তো ভিডিও শেয়ার করেছি। দেখা গেছে করা হয়েছে অনেকগুলোই, কিন্তু ভিডিও শেয়ার করা হয়েছে হয়তো দুইটা। তো এটা ছিল 1 পাউন্ডের, এর আগে 2 পাউন্ডেরও একটা ভিডিও শেয়ার করেছি, আবার হাফ পাউন্ডের একটা ভিডিও শেয়ার করেছি। তো 1 পাউন্ডের মধ্যে যেহেতু করতেছি আর সেই জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করা। আর এই কেকগুলো আপনারা যতটা সহজ মনে করেন অতটা কিন্তু সহজ না। কেকটা করতে কিন্তু অনেক টাইম লাগে, অনেক ধৈর্য লাগে। যতক্ষণ এই কেকটা আমি করব অতক্ষণে কিন্তু আমার 3টা কেক ডেকোরেশন করা হয়ে যায়। মানে এতটা কষ্ট হয় কেকগুলো করতে, হাত একদম ব্যথা হয়ে যায় ছোট ছোট করে একদম ভরাট করতে, তারপরে সম্পূর্ণ জায়গাটা ভরাট করতে হয়। এরকম করে দেখা গেছে একসাথে কিন্তু একবারে করা যায় না, হাতটা ব্যথা হয়ে যায়, আবার একটু রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করতে হয়। আসলে আমার এরকম হয়, কারণ আমি হাত দিয়ে আমি একবারে অনেক সময় নিয়ে কাজ করতে পারি না, এতে আমার হাতে খুব ব্যথা হয়। আর অনেকের হয়তো হয় না, কিন্তু আমার এরকম হয়, এই কারণেই কিন্তু আমি রেস্ট নিয়ে নিয়ে কাজটা করি। অতক্ষণে দেখা যায় আমার ওই অন্য কেকগুলো দেখা গেছে 3টা 4টা করা হয়ে যায়, সিম্পলের মধ্যে যে কেকগুলো আছে।
তো এই কারণে কিন্তু এই কেকের হ্যাঁ একটু চার্জও বেশি হয়। কারণ অনেকেই আবার জিজ্ঞেস করেন যে আপু এই কেকের চার্জ কেন বেশি? তো আসলে কিছু কিছু ডেকোরেশনের উপরে কিন্তু একটু চার্জ আমরা অ্যাড করি, সামান্য, একদম সামান্য চার্জ, যেটা আমরা নামমাত্র একটা চার্জ ধরে আর কি দেই। তো এই তো তারপরে আমি কিন্তু আবারও একটু কালো ক্রিম দিয়ে সবগুলো ঠিক করে দিচ্ছি যাতে ভালো করে বোঝা যায়, কারণ অন্য ক্রিমগুলো দেওয়ার পরে কিন্তু একটু কালো যে মুখটা একটু হালকা হয়ে গিয়েছিল এই কারণে। তো এই তো তারপরে আমি একটা নাক এঁকে দিচ্ছি, মুখ এঁকে দিচ্ছি। আসলে যেরকম হ্যালো কিটিতে থাকে আমি সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি খুব ভালো হয় না, তারপরও আমি যতটুকু পারি আর কি চেষ্টা করি আপনাদের কাছে সব কিছু শেয়ার করার সাথে, যাতে আপনারা বুঝতে পারেন। আর নতুনদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো খুবই হেল্পফুল, এই কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।